মানুষের মতো দেখতে, মানুষের মতো আচরণ করে, অথচ মানুষ নয়। পৃথিবীর এই বিস্ময়কর প্রাণীগুলোকেই বলা হয় বড় বানর বা great apes. তারা পৃথিবীর সবচেয়ে বুদ্ধিমান, শক্তিশালী এবং সামাজিক প্রাণীদের একটি গোষ্ঠী। আজকের ভিডিওতে আমরা জানব এই আশ্চর্যজনক চার বড় বানর সম্পর্কে, তাদের চেহারা, বাসস্থান, ওজন, উচ্চতা এবং তাদের অসাধারণ আচরণ। এক, gorilla. পৃথিবীর সবচেয়ে বড় ও শক্তিশালী বানর। উচ্চতা প্রায় এক পয়েন্ট আট মিটার, ওজন দুইশো কেজি পর্যন্ত। বাস করে মধ্য ও পশ্চিম আফ্রিকায় উষ্ণমণ্ডলীয় জঙ্গলে। তারা শান্ত স্বভাবের হলেও দলের রক্ষায় ভয়ঙ্কর রূপ নেয়। বিশাল বুক, কালো লোম আর দৃঢ় শরীর, এটাই জঙ্গলের প্রকৃত শক্তির প্রতীক। দুই, ওরাং ওটাং। ওরাং ওটাংকে বলা হয় বনের মানুষ। লালচে লোম আর লম্বা বাহুতে ভর করে তারা সারাদিন গাছে গাছে ঘুরে বেড়ায়। উচ্চতা এক পয়েন্ট পাঁচ মিটার, ওজন প্রায় একশো কেজি। বাস করে বর্নিও ও সুমাত্রা বৃষ্টিবনে। তাদের শান্ত স্বভাব, বুদ্ধিদীপ্ত দৃষ্টি আর গাছের জীবনে অভ্যস্ততা সত্যিই মনোমুগ্ধকর। তিন, শিম্পাঞ্জি। মানুষের সবচেয়ে ঘনিষ্ঠ আত্মীয় শিম্পাঞ্জি। ডিএনএ মিলে যায় প্রায় আটানব্বই পার্সেন্ট। উচ্চতা এক পয়েন্ট দুই মিটার, ওজন সত্তর কেজি পর্যন্ত। বাস করে আফ্রিকার বন ও সাভানায়। তারা দলবদ্ধভাবে চলে, সরঞ্জাম ব্যবহার করে আর আচরণে মানুষের আবেগ স্পষ্টভাবে ফুটে ওঠে। চার, গিবন। গিবন হলো গাছের দোলনা রাজা। লম্বা বাহু দিয়ে তারা ডাল থেকে ডালে দোল খায় অবিশ্বাস্য গতিতে। উচ্চতা এক মিটার, ওজন দশ কেজি পর্যন্ত। বাস করে দক্ষিণ পূর্ব এশিয়ার বৃষ্টিবনে। জোড়ায় জোড়ায় থাকা আর সকালের সুমধুর ডাক তাদের জীবনের চেনা সুর।